এবং এই জায়গাটা খুব সুন্দর লাগছে, এত সুন্দর এই যে আলোটা রাস্তার ওপর পড়ছে।
parkstreet এ আস্তে আস্তে আরো এখানকার যে আলোর মালা সেটাই দেখাবো তোমাদেরকে। বছরের প্রথম দিনটা এরকম সুন্দর কাটছে, আশা করি বাকি দু হাজার পঁচিশ সালটাও এরকম হেসে খেলেই কেটে যাবে।
এত বছরের ফার্স্ট টাইম parkstreet, আর এখানে এত এত লাইটের ডেকোরেশন, চারিদিকে প্রচুর মানুষ সব ঘুরতে বেরিয়েছে।
Happy new year. আজকে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ চলে এসেছি আমি এখন parkstreet এ। দেখতে পাচ্ছ আমার মুখের ওপর যে লাইটের খেলা চলছে সেটা দেখেই বুঝতে পারছো আমি কিন্তু চলে এসেছি একদম parkstreet এ। এবং আমার চারপাশে যে lighting টা সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমি ঠিক রয়েছি এই যে অ্যালেন পার্কের ঠিক অপোজিটে দাঁড়িয়ে রয়েছি। কে আমি একা আসিনি, আমার সাথে কে কে এসছে দেখো। এই যে দেবস্মিতা দেখতে পাচ্ছ, আমার ফিয়ন্সে, আর দেবস্মিতার ভাই চলে এসছে, ওর নাম দেবায়ন। আর ও তো দেবস্মিতা, ওকে তো দেখিয়েছো, ও দুজনকেই কিন্তু আশীর্বাদের ব্লগে তোমরা ওদেরকে দেখেছো। তো এখন আমরা নিউ ইয়ারের যে সন্ধ্যা সেটা এখন কাটাচ্ছি এই parkstreet এ। আস্তে আস্তে আরও এখানকার যে আলোর মালা সেটাই দেখাবো তোমাদেরকে, তো ভিডিও দেখতে থাকো।
অনেক লাইট দেয়
অনেক লাইট।
মাঝখানে মেয়েটা ওই
এখান থেকে লাইটটা বেশ ভালো দেখা যাচ্ছে, পুরো সুদূর প্রসারী যে রাস্তা তাতে যে আলোর মেলা সেটাই দেখতে পাচ্ছ। তবে কালকে থেকে কিন্তু আজকে ভিড়টা কম, কালকে থার্টি ফার্স্ট নাইটে ভিড় অনেকটাই ছিল, আজকে কিন্তু ভিড়টা যা দেখতে পাচ্ছি একটু কম। এবং এই জায়গাটা খুব সুন্দর লাগছে, এত সুন্দর এই যে আলোটা রাস্তার ওপর পড়ছে, যার ফলে এখানটা খুব সুন্দর দেখতে লাগছে। চলো এখন আমরা একটু চিল করি parkstreet এ।
নিউ ইয়ারের সন্ধ্যাতে আজকে parkstreet এ বেশ ভালোই কাটছে। আমরা এখন রয়েছি অ্যালেন পার্কের একদম সামনেটায় এবং মানে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ প্রচুর আলো। এবং এখন আমার তো বেশ ভালোই লাগছে সন্ধ্যাটা। এর আগে ক্রিসমাসে এসেছিলাম, তো তখন একটা আলাদা অ্যাম্বিয়েন্স ছিল। আজকে নিউ ইয়ারের যে সন্ধ্যায় আজকে তুলনামূলকভাবে একটু ফাঁকা। তো এবার আমি শুনে নিই দেবস্মিতার মুখে ওর কেমন লাগছে।
খুবই ভালো লাগছে এখানে এসে, মানে আমার এত বছরের ফার্স্ট টাইম parkstreet.
আর এখানে এত এত লাইটের ডেকোরেশন, চারিদিকে প্রচুর মানুষ সব ঘুরতে বেরিয়েছে সবার সাথে, খুব ভাল লাগছে দেখে। আর বোধহয় তুলনামূলক পঁচিশে ডিসেম্বরের থেকে আজকে ভিড়টা কম, তো আজকে এই জন্য আরো ভালোভাবে ঘুরতে পারছি, মানে চারিদিকে লোক থাকলেও কোনো অসুবিধা হচ্ছে না, বেশ ভালোই লাগছে সন্ধ্যেটা।
ভিড় একটু কম, হ্যাঁ। বাহ, তুমি তো খুব ভালোই বললে ফার্স্ট টাইম এসে। এবার দেবায়ন কিছু বলো।
হ্যাঁ, আজকের দিনটা সত্যি খুব ভালো লাগছে। ভিড় কমের জন্য আমরা ভালো মতো দেখতে পাচ্ছি সব কিছু, lighting ফাইটিং সব ভালো মতো দেখতে পাচ্ছি, ভালো লাগছে আজকে।
তো আমাদের তো কফি সিঙ্গারা খাওয়া হয়ে গেছে, এবার আমরা নেক্সট কি খাই দেখি। আর ভিড় তো কম, ওই জন্য হাঁটতে চলতেও বেশ সুবিধা হচ্ছে, ভিড় থাকলে খুব ঠেলাঠেলি হয়। তো চলো নেক্সট আবার কি হয় তোমাদের সাথে শেয়ার করবো। এখন parkstreet এর রাস্তা দিয়ে আস্তে আস্তে হেঁটে চলেছি। সাম-, আমার সামনে যে ভিউটা সেটা তোমাদেরকে দেখাই। জাস্ট দেখো কি সুন্দর লাগছে, এরকম সুন্দর রাস্তা, আর উপরে যে lighting, ক্রিসমাস এবং নিউ ইয়ার ইভের যে lighting সেটাই তোমরা দেখতে পাচ্ছ। কি গো, এই যে চশমা পরে নিয়েছে এখনো,
হ্যাঁ, না lighting দেখতে পাচ্ছি না।
lighting দেখতে পাচ্ছি না বলে চশমা পরে নিয়েছে। না, বেশ ভালো এনজয় করছি। বছরের প্রথম দিনটা এরকম সুন্দর কাটছে, আশা করি বাকি দু হাজার পঁচিশ সালটাও এরকম হেসে খেলেই কেটে যাবে এবং আমরা পুরনো বছরের যে দুঃখ সেগুলোকে কাটিয়ে উঠে আমরা নতুন বছরে এরকম আনন্দ ফুর্তি নিয়ে যাতে বেঁচে থাকতে পারি সেটাই আমি চাইবো, এবং সবাই যাতে এরকমভাবেই সারা বছর কাটাক এটাই সবার কাছে রইল উইশ। এবার চলো সামনে আরও দেখি কি কি এক্সপ্লোর করি।
তাহলে এক বছরের শুরুতে এরকম হয়েছে বলে সবসময় এরকম মানে থেকে থাকে তাহলে মা ঘরে এসছে? হ্যাঁ।
চলে এসেছি কুসুম রোলে। আমরা এখানকার বিখ্যাত কুসুম রোল তোমাদের দেখাই। এই যে কু- কুসুম রোলের রোলের প্রাইসগুলো দেখে নাও। আর দোকানের ভিড়টা দেখতে পাচ্ছ, অনেক ভিড়। আমরা ফাইনালি রোল নিয়েছি। এই যে এরা দুজন রোল নিয়ে নিয়েছে, এগ চিকেন রোল। চলো রোল খেতে খেতে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব। সবাইকে টাটা টাটা টাটা।